কি হয়েছে? আমি তো কথাটা কইছিলাম, তুমি কি এ কথা মানতা না?
আমি তো যাইবার দিবার চাই, তুমি লেখাপড়া করে বড় মানুষ হও, আমিও তো চাই, কিন্তু দেখো না নিউজ টিউজের মধ্যে এটা নানান তা দেখি, দেখে মন খারাপ হয়ে যায়। প্রেমিকা নাকি লেখাপড়া করে বড় মানুষ হইলে প্রেমিকটা ছাইরা থাকা,
আমারে তো তুমি ছোটবেলাতেই পাইছো, অত্যানি বিশ্বাস কি আমার উঠে নাই? আমি ভবিষ্যতে পড়ালেখা কইরা বড় স্যার কি ফেলে আমি তো তোমার বই হইয়াম। আর এটা আলটু ফালটু ছেড়ে তোর মতন আমি না। আর একটা বহুত ডাঙ্গর প্রবলেম আছে, তোমারে তো আগে কইছি কিন্তু আব্বারে কইছি না। ওহন যদি আব্বারে কইবার যায় আব্বা মানে না নাই, এটাও ঠিক নাই।
এটা তুমি আমার উপরে ছাড়ো। কাকু আমারে অনেক বালাফা, আমি কাকুরে বুঝাই কইলে হয়তো তোমারে শহর লেখাপড়া করবার যাইবার দিতে পারে, আমি বুঝাই কইয়াম।
আমি জানি তোমারে যদি আগে এই কথাটা কই, তুমি গিয়া যদি আব্বারে কও তা আব্বা নিশ্চয় মানবো। যে চলো দেরি হতেছে, আব্বারে গিয়া মানাই গিয়া। এই যে বদমাস, আমি তোমার সব রকম জানি। ওহন যদি এটা করি তা আমার দুই বছর লেগে আমি শহরে যাইয়াম, সেনেকা তোমার কথাই মনে পড়বো।
যাও, দুই বছর তোমার লেগে আমি থাকবাম,
আচ্ছা ওই তাইও।
যাও কিবা থাকবাম জানি না, কতদিন থাকতারি দেখি। মাঝে মাঝে তোমারে দেখবার আমি শহরে যাওয়া লাগবো, নাহলে তো তোমার এই পাগলটা থাকতাম না।
তুমি এনে খাড়াই থাকবা নাকি আমার লগে আইবা?
আইতাছি আইতাছি,
বাবা, দিদি কোনো কাম সাম করে না, এনো আয়া আমরা লগে মনত কি লাগালেও তো।
কো বাবা। বাবা রে, তোর দিদি কাম করলে করুক, না করলে নাই, কারণ হে যে কাম করতেছে সেই কাম আমরা কেউই করি না।
হ্যাঁ তুমি ঠিক কইছো, আমার মিয়া যে পড়তাইছে পইরা হারে একদিন বড় অফিসার হবো।
এটা তো বাপ বুঝে না, এটা স্কুলে ইসলাম বালাহরিয়া পড়ে না, বালাহরিয়া পড় তে আর এই কাম করুন লাগতো না।
ফরাম ফরাম চিন্তা হইর না, আমি লাহে লাহে ফরবাম, দিদি স্পিডে ফরক।
এই যে দেখো আব্বা কাম করতেছে, জলদি যাও।
যদি না যাই
এই বালাহরিয়া লাগা।
আরে তুমি না গেলে তো হইতো না, জলদি যাও।
কাকু মোটর ভালো দেন দেন আমার দেন।
বাবা রে, তোমরা দুইজন দেখা যায় এক লগে, নিশ্চয় কিবা কথা লই আইছো আমার বুগুলো।
দেখছো দেখছো আব্বারে কইবার আগে গম ফাইলা।
কাকু হ্যাঁ তো এই ন কলেজ শেষ হয়েছে, অহন শহর গেলে লেখাপড়া করতো।
বাবা তোমার কথা আমি কোনোদিন ফালছি না, কিন্তু বাবা এই কথা কইও না যে।
কি আব্বা, আমি পড়ালেখা কইরা শহরে গিয়া যদি বড় মানুষ হই তো তোমার ক্ষতি কি?
তোমার বাপের লগে এরম ভাবে কথা কও কে?
বাদ দেওনি, ওয়াজিদের কথা দইরো না যে। মায়ের রে, তুমি একটা সেরি মানুষ, শহর আমি কেমনে পাড়াই, একটা রিক্স আছে না মা।
আব্বা আজকাল যুগ তো সেরান আর সেরান নাই, সবাই বাইরে গা পড়তারে। তুমি আমারে পড়াও, তুমি কিছু টেনশন করো না যে আমি বালা দিয়ে পড়ালেখা কইরা বড় অফিসার হইয়া আইয়াম।
কাকু শুনুন, ওয়াজিদা খুব ভালো আছে রে, আর স্টুডেন্টও খুব ভালো, আইনের নাম উর্ফে উঠাইব। দেখ ভাই কাকু, আইনের সেরি একদিন বড় মানুষ হইব।
আব্বা যাইবার দেও দিদিরে।
আমও তো কই, আমও তো মা, আমার অত্যাচার সেরি আমার কাছে থাকো, কিন্তু কি করবা হন যাবার দেও।
কি ভাই যাইবার দিই, দেশের পরিস্থিতি যে খারাপ, মারে তোরে তুই আমি কেমনে থাকবাম?
আব্বা আমি তো আর বেশি দিনের লাগে যাইতাছি না, মাত্র দুইটা বছর।
মারে এই দুইটা বছরই তো আমার দশ বছরের সমান, তোরে ছাড়া আমি কেমনে থাকাম রে মা?
কাকু যাইবার দিন ওয়াজিদারে, ওয়াজিদারে বাধা দিন না যে, বহুত আশা করিয়া এই কষ্ট বিষ্ট করে লেখাপড়া করতেছে। হ্যাঁ আমারে কয় দেখবা তুমি আমি একদিন গিয়া শহরে লেখাপড়া করাম আর বড় মানুষ হইয়াম। হ্যাঁ স্বপ্নটা কাকু ভাঙ্গুন না যে, দয়া করিয়া হ্যাঁ যাইবার দিন কাকু।
বাবা রে যাইবার দিবার ইচ্ছা করতেছে না, কিন্তু বাবা তুমি কইছো আমি একটু ভরসা পাইলাম। ইনশাল্লাহ যা মা, উর্ফে আল্লাহ নিচে তো আমরা আছি, বালা হইলে তাই রে মা।
আর শুনুন, দুই বছরের লাগে তো একবারে যাইতাছে না, মাঝে মাঝে আইব বাড়ি, কি আমরা তো একবার আইবা না নাই?
তুমি ঠিকই কইছো, আমি তো বন্ধ ফাইলে আয় ফরবাম। আব্বা যখন ছুটি দিব আমি তো ওখানে বাইতে আয় ফরবাম।
মারে বাপটারে বুঝলে যাস না, যে বেলা একটু ছুটি পাইবে এই বাপটারে দেখবার আয়া পড়বে, তে আমার আত্মাটা শান্তি পাবো। তোর মা দেখ তোর লেগে কত কষ্ট করে।
হ আব্বা, তোমরা মা তোমরা মা তুমি তোমরা সবাই আমার লেগে তো হারবা, আমি ছুটি ফাইলে আয় ফরবাম, আর যাতে আমি একটা বড় চাষি টাসি পাই বাদে আয়।
যা মা, তোমার ব্যাগ স্যাগ প্যাকিং করে দেই গিয়া।
হ মায়া চলো।
ইমরান ভাই তুমি কইছো দেখে দিদিরে যাইবা দিতেছে, কিন্তু দিদির কোনো অসুবিধা হইতো না তো?
বল তুমি চিন্তা করো না, তোমার দিদির কোনো অসুবিধা হইতো না, ঠিক আছে? আমি হ্যাঁ রে একবার লয়ে যাই, ঠিক আছে কাকু?
ইনশাল্লাহ ইনশাল্লাহ যা।
রইতে হ্যাঁ আইনে রাও আইন, হ্যাঁ বিদায় দিবেন।
হ্যাঁ আয় বাবা।
তোমারে বহুত বহুত thank you, অত্যানি বড় উপকার করার লাগিয়া।
এই পাগলি, এটা কি উপকার, আমার দায়িত্ব আছে না তোমার ফির। শোনো, তুমি লেখাপড়া করিয়া ভালো মতনে বড় মানুষ হয়ে ঘুরিয়াও, সেটাই আমার কামনা, আর কিছু চাই না। তুমি আমার ভুলিয়া যাইতা না তো? হ্যাঁ
না চিন্তা করো না যে আমি তোমারে বলতাম না, আর আমি ছুটি ফেলে তো তোমার দ্বারা আয় করবাম। তাই সহজ দেখ দাও রাস্তা ফাইছি যাই,
এই গাড়ি ভাই যাও।
কান্দো না যে আমি কলেজে যে বেলায় ছুটি পাইয়াম সে বেলায় আয় ফরম, আর কোনো টেনশন লইবা না। আর তুমি তো জানো আমরা বাপ মারে দেখার মতন কেউ নাই, তুমি দেখো উঠু।
যাও ভালো মতনে দেখো।
আচ্ছা।